যদি প্রয়োজন হয় আমি তোমাদের ডাকবো, তখন তোমরাই জঙ্গলে প্রবেশ করবে, কেমন?
আলো, আলো, তুমি এসব কি বলছো কি? তোমার কি মাথা ঠিক আছে? তুমি একা একা জঙ্গলের মধ্যে যাবে? না না না, সেটা একদম ঠিক হবে না। এই জঙ্গলের মধ্যে গেলে আর কেউ ফিরে আসে না, আর তুমি সেই জঙ্গলের মধ্যে একা যেতে চাও? এতে তো তোমার প্রাণের ঝুঁকি আছে আলো। না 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 আলো, তুমি মোটেও এত বড় ঝুঁকি নিও না।
হলুদ পাখি, তুই আমাকে বাধা দিস না রে। আমি যদি এতটুকু ঝুঁকি না নিই তাহলে তো কিছুই জানতে পারবো না। আর এর থেকে বড় কথা হলো, আমার প্রাণের বিনিময়ে যদি এই রাজ্যের সব প্রজাদের প্রাণ রক্ষা পায়, তাহলে তাহলে আমার প্রাণটা আমি হাসতে হাসতে দিতে।
হ্যাঁ আলো, সেটা ঠিক আছে, কিন্তু আমরা তো খুঁজতে খুঁজতে পুরো জঙ্গল খুঁজে ফেললাম, কিন্তু এখন পর্যন্ত তো সেই পশুটাকে দেখতে পেলাম না। আর তারপরে তুমি বলছো যে তুমি সেই পশুটাকে খুঁজে পাবে।
হলুদ পাখি, আমার অনুমান কখনোই মিথ্যে হয় না রে। আমি ঠিকই বুঝতে পারছি যে নিশ্চয়ই এই জঙ্গলের মধ্যে কোনো হিংস্র প্রাণী রয়েছে। আর যদি সেটা নাই হতো তাহলে কিছুতে এই জঙ্গল থেকে কোনো মানুষ এভাবে হারিয়ে যেত না।
কিন্তু আলো, এটা তো হতেই পারে যে কোনো অশুভ শক্তির কারণে এমনটা ঘটছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সেটা হতে পারে, কিন্তু আমার মন বলছে যে এটা এটা কোনো অশুভ শক্তির কাজ নয়। তবে তারপর আমি মহারাজকে বলে এসেছি সে যেন রাজগণককে দিয়ে গণনা করে জেনে নিতে পারে যে আসলে কোনো অশুভ শক্তি এই আশকাপ রাজ্যের কোনো ক্ষতি করছে কিনা। এখন চল, এখানে অপেক্ষা করে আর একটু লাভ নেই। ওই জঙ্গলের ওদিকটাতে একটুও খোঁজা বাকি আছে। চল ওদিকটাতে গিয়ে বরং আমরা একটু খুঁজে দেখি।
ঠিক আছে আলো, চলো।
হঠাৎ তখনই আলো আর হলুদ পাখি একটি ভয়ানক গর্জন শুনতে পায়। ও হলুদ পাখি, তুই কি কিছু শুনতে পেয়েছিস?
হ্যাঁ আলো, শুনতে পেলাম তো। মনে হলো কোনো ভয়ঙ্কর পশু এভাবে গর্জন করে উঠল।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তাহলে আমার অনুমানই সত্য। আমরা যেই পশুকে খুঁজে চলেছি এটা ওই পশুরই গর্জন। চল চল হলুদ পাখি, ওদিকটাতে এগিয়ে গিয়ে দেখি।
না না আলো, একা একা তোমার ওদিকটাতে যাওয়াটা মোটেই ঠিক হবে না। একটু তুমি প্রহরীদেরকে ডেকে নাও।
না না, এখন নয়, আমি আরো একটু সামনে এগিয়ে গিয়ে দেখব, তারপর না হয় প্রহরীদেরকে ডেকে নেব। ওদিকে রাজা রাজগণককে গণনা করার আদেশ দেয়।
সেই সকালবেলায় আমি রাজগণককে গণনা করার কাজ দিয়েছি, আর সে তো তার গণনা কক্ষে গণনা করছে, কিন্তু এতটা সময় হয়ে গেল সে তো তার গণনা শেষ করে এখনো আমার কাছে এলো না। কিন্তু এতটা সময় তো রাজগণকের লাগার কথা না, তাহলে সে এতটা সময় কেন নিচ্ছে সেটাই তো বুঝতে পারছি না। আচ্ছা, আমি কি একটু গণনা কক্ষের ভেতরে গিয়ে দেখব? হ্যাঁ হ্যাঁ, আমি বরং সেটাই করি।
তখনই রাজগণক রাজার কাছে এসে হাজির হয়।
এই তো রাজগণক, আপনি এসেছেন। সেই কখন থেকে আমি আপনার জন্য অপেক্ষা করেই যাচ্ছিলাম।
আসলে মহারাজ, আজকে এই গণনা করতে গিয়ে আমাকে বারবার বাধাপ্রাপ্ত হতে হয়েছে, আর তাই বারবার পুনরায় আমাকে নতুন করে গণনা করতে হয়েছে।
কি বলছেন কি? ঠিক আছে রাজগণক, আপনি আপনার গণনার মাধ্যমে কি জানতে পারলেন বলুন? আসলেই কি আমাদের রাজ্যে কোনো অশুভ শক্তির প্রভাব পড়েছে?
মহারাজ, আমি অনেকটা সময় ধরে চুলছেড়া বিশ্লেষণ করে জানতে পেরেছি যে আমাদের রাজ্যের আগের সুরক্ষা সম্পূর্ণভাবে অটুট আছে। আমাদের রাজ্যে কোনো অশুভ শক্তি আর নতুনভাবে প্রভাব ফেলতে পারেনি। আর আমি আশা করছি এরপরেও বাইরে থেকে কোনো অশুভ শক্তি এ রাজ্যে কোনো প্রভাব ফেলতে পারবে না।
কি বলছেন কি রাজগণক? তাহলে আলোর অনুমানই সত্যি। যদি কোনো অশুভ শক্তির প্রভাব এ রাজ্যে না পড়ে থাকে, তাহলে তো এই রাজ্যে সত্যিই কোনো হিংস্র পশু প্রবেশ করেছে।
মহারাজ, আমি এই বিষয়টা নিয়ে নিজে বেশ কিছুক্ষণ ধরে গণনা করেছি, আর আমি নিশ্চিত হয়েছি যে সত্যি সত্যি এ রাজ্যে এক বিরাট ভয়ঙ্কর প্রাণী প্রবেশ করেছে। কিন্তু অদ্ভুত বিষয় এই যে সেই প্রাণীটা আসলে এই রাজ্যে কোন জায়গায় অবস্থান করছে সেটা আমি কোনোভাবেই জানতে পারছি না।
সর্বনাশ, তাহলে তো আশকাপ রাজ্যের এখন মহা বিপদ আছে। আর আলো আলো তো মাত্র দুইজন প্রহরীকে নিয়ে রাজ্যে বেরিয়ে গেছে। এখন এখন যদি ওর কোনো ক্ষতি হয়ে যায় তাহলে কি হবে? না না, বড় কোনো বিপদ হওয়ার আগেই এক্ষুনি আমাকে সৈন্য সামন্ত নিয়ে বেরিয়ে পড়তে হবে।
ওদিকে বেশ খানিকটা সময় পার হয়ে যায়, তবুও আলো বা হলুদ পাখি কেউই জঙ্গল থেকে বেরিয়ে আসে না। আর এজন্য প্রহরীরা আর সেই প্রজাটি খুব চিন্তায় পড়ে যায়।
এ কি, সে কখন আমাদের মহারানী এই জঙ্গলে প্রবেশ করেছে, কিন্তু এখনো তো ফিরে এলো না। এতক্ষণে তো পুরো জঙ্গলকে চারবার তল্লাশি করা যায়।
হয় হয়, ঠিকই কইছেন। তবে আমার তো এখন খুব ভয় হচ্ছে, মনে হচ্ছে মহারানী হয়তো আর বেঁচে নাই।
এসব কি যা তা বলছো তুমি গো? মহারানী বেঁচে নেই মানে?
আসলে আসলে আমারে ক্ষমা করবেন, আসলে মহারানী অনেকটা সময় হলো জঙ্গলে গেছে, কিন্তু এখনো ফিরে আসে নাই। আমার তো আমার তো মনে হয় ভোলা কাঠুরিয়া আর ওই বাচ্চাটির মতো সে আর তার সঙ্গিনী ওই হলুদ পাখিও এই জঙ্গলে হারিয়ে গেছে।
না না, সেটা বা কি করে হয়? মহারানী তো বলে গিয়েছেন যে সে যদি বিপদের ইঙ্গিত পান তাহলে তিনি ঠিকই আমাদেরকে ডাকবেন, কিন্তু তিনি তো আমাদেরকে ডাকলেন না।
আমার তো মনে হয় মহারানী বিপদে পড়েছে ঠিকই, কিন্তু তিনি আপনাদেরকে ডাকার সুযোগটা পায় নাই।
হ্যাঁ হ্যাঁ, এ কথাটা তুমি মন্দ বলনি, কিন্তু আমরা এখন কি করব বলো তো? আমাদের কি এই জঙ্গলে মহারানীকে খুঁজে দেখা উচিত? কারণ মহারাজ যদি জানতে পারে যে আমরা মহারানীর সাথে থাকতেও মহারানী কি করে হারিয়ে গেল।
হয় হয়, মহারানীকে আমরা কতবার নিষেধ করলাম যেন সেই জঙ্গলে না যায়, কিন্তু সে তো আমাদের কোনো কথাই শুনল না। বিপদ হবে জেনেও তিনি নিজের জীবনের ঝুঁকি নিয়ে চলে গেল। এখন আপনারাও যদি এই জঙ্গলের ভেতরে যান তাহলে তো আপনাদেরও প্রাণ সংশয় হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো। তাহলে কি করি আমরা এখন? মহারাজকে ফিরে গিয়ে কি খবরটা জানাবো? তারপর না হয় আমরা রাজ্যের সব প্রহরীরা একসাথে করে আবার তল্লাশি অভিযান চালাবো। হ্যাঁ হ্যাঁ, সেটাই ভালো হবে।
আর আমিও যাই, গিয়া মহারানীর এমন বিপদের কথা সবাইরে জানায়া দেই।
ওদিকে পুরো রাজ্যে খবর ছড়িয়ে পড়ে যে আশকাপ রাজ্যে মহারানী জঙ্গলে গিয়ে হারিয়ে গিয়েছে, আর এই খবর মালিনী আর তার স্বামীর কান পর্যন্ত পৌঁছে যায়।
বউ, সবই তো শুনলে, আমাদের মহারানীর নাকি অনেক বড় বিপদ হয়ে গেছে, আর রাজ্যের সবাই তো এই কথাই বলছে। শোনো, তুমি বাড়িতে থাকো, আমি একটু গ্রামের ভেতরে গিয়ে শুনে দেখি যে আসলে কি হয়েছে।
ঠিক আছে, তুমি যাও, আর হ্যাঁ, তুমি কিন্তু সাবধানে যেও আর তাড়াতাড়ি ফিরে এসো, কেমন?
ঠিক আছে বউ।
এ কথা বলে মালিনী স্বামী গ্রামের ভেতরে চলে যায়। এসব কি শুনছি আমি? আমার বোনটা নাকি ওই জঙ্গলে গিয়ে বাকি সবার মতো হারিয়ে গেছে। জানি না কথাটা কতটা সত্য, কিন্তু যদি সত্যি হয়ে থাকে তাহলে কি হবে? না না, আমি তো কিছুই ভাবতে পারছি না। কিছুতেই আমার বোনের এত বড় ক্ষতি হতে পারে না। আমার বোন তো এই রাজ্যের সব মানুষের জন্য লড়াই করে যাচ্ছে, সবাইকে বিপদ থেকে বাঁচানোর। সে নিজের প্রাণের কথাটাও একবার চিন্তা করছে না। আর এটা তো অনেক বড় মহৎ কাজ, আর আমার বোনের এই মহৎ কাজের জন্য তো কোনো ক্ষতি হতে পারে না।
কারণ এই রাজ্যের সবাই তো আমার বোনের জন্য প্রার্থনা করেছে, আর বিধাতা তো কিছুতেই এত মানুষের প্রার্থনা ফিরিয়ে দিতে পারেন না। হে বিধাতা, তুমি আমাদের আলোর সহায় হও, ওকে বিপদ থেকে রক্ষা করো, ওর যেন কোনো ক্ষতি না হয়, ও যেন অক্ষত অবস্থায় ফিরে আসতে পারে।
পঙ্কিনী রে, কালগোখরা কি বলে গেল তুই কি শুনেছিস?
হ্যাঁ হ্যাঁ শুনেছি। আর আর ও যেসব কথা বলে গেল সেসব কথা শুনে তো আমি একেবারে অবাক হয়ে গেছি। আসলে কি সত্যি এটা হতে পারে? আমার তো এই কালগোখরার কথা কিছুতেই বিশ্বাস হচ্ছে না রে।
বিশ্বাস না করে কি করবি বল? ওই কালগোখরা তো আমাদের আলোর ব্যাপারে মিথ্যা খবর জানিয়ে কোনো লাভ নেই। আর এতদিনে আমাদেরকে যা যা জানিয়েছে ও সবই সত্য কথাই জানিয়েছে। আর তাই তো আমার মনে হচ্ছে এটা হয়তো মিথ্যে নয়, এটাও সত্য কথা।
হ্যাঁ হ্যাঁ সেটা তুই ঠিকই বলেছিস, কিন্তু আলো হঠাৎ করে এই কাজটা যে কেন করলো? আর আলো আর সূর্য দুজনের তো সাত জন্মের সম্পর্ক, আর আলো সেটা জেনেও কি করে সূর্যের জায়গায় অন্যকে বসিয়ে দিল বলতো?
পঙ্কিনী রে শোন, আমরা তো আলোর থেকে অনেক দূরে রয়েছি, আর তাই সঠিকটা হয়তো জানতে পারছি না। আলো হয়তো কোনো বিপদে পড়ে বা কোনো কারণে নিশ্চয়ই এই সিদ্ধান্তটা নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ এটা তুই ঠিকই বলেছিস, এটা হতেই পারে, কারণ আলো তো সবকিছু অনেক জানে আর সবকিছু ভালো মতো বোঝে। ও নিশ্চয় কোনো কারণেই এমন একটা সিদ্ধান্ত নিয়েছে। তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরন কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।